সয়াবিন তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। তো চলুন আজ আমি সেই রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। সয়াবিনগুলো আমি গরম জলে ভালো করে সেদ্ধ করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি চেপে চেপে। এখন এতে নুন, হলুদ আর সামান্য গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে ভালো করে এটা মেখে নেব। আমি দুটো আলু সেদ্ধ করে ভেঙে নিয়েছি। দেখুন, কড়াইতে তেল দেবো, দিয়ে সয়াবিনগুলো ভেজে নেব। আমি একটা মশলা করে রেখেছি, সেই মশলা আছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, এক চামচ মগজদানা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। সেই মশলাটা আমি করে নিয়েছি। সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে এটা গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এটা ভাজা হলে আমি দিয়ে দেবো মশলাটা, যেই মশলাটা করে রেখেছিলাম। হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, এটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দু চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, একটা টমেটো কুচিও দিলাম। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আলু দুটো যে ভেঙে রেখেছিলাম সেই সেদ্ধ আলুটাও দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে মিশিয়ে সয়াবিনগুলো দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পাশে ফুটিয়ে রাখা জলটা দিয়ে দেবো। এখন ঢাকা দিয়ে দেবো। এটা শুধু ভাতের সঙ্গে না, এটা রুটি, পরোটা সব সঙ্গেই খুব ভালো লাগবে। দেখুন আমার এটা হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন দেবো গরম মশলা, সব শেষে দিয়ে দেবো ধনে পাতা। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে দেবো। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। দারুণ স্বাদ।